আল্লাহ তাআলা বলেন যে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। যে কোনো কঠিন বিপদের মধ্যে যদি পড়ে যান, যে কোনো সমস্যার মধ্যে যদি পড়ে যান,
এরকম চলে।
মুসিবতের সময়ে, বিপদের মুহূর্তে আল্লাহকে যদি ডাকেন, এক আল্লাহর স্বীকৃতি দিয়ে আল্লাহর কাছে সাহায্য চান, অবশ্যই আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন, সাহায্য করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলেন, হাবিব, আপনার কাছে আমার বান্দারা জিজ্ঞাসা করে আমি কোথায়, আপনি বলে দিন আমি বান্দার অতি নিকটে, করিব অতি নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিই, সেটা দিয়ে দিই। আমরা বিপদে পড়লে, যদি কঠিন মুসিবতে পড়ে যাই, জীবন নাশের হুমকি চলে আসে, আমরা সাহায্য চাবো আল্লাহর কাছে, আল্লাহ আমাদেরকে উদ্ধার করবে। যেইভাবে নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে হত্যার জন্য পরিকল্পনা করছিল। তার ভাইয়েরা বলা বলি করতে লাগলো যে আব্বু শুধুমাত্র ইউসুফকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না, সুতরাং আব্বুর কাছ থেকে যে কোনো উপায়ে ইউসুফকে সরায় নিতে হবে এবং তাকে হত্যা করে ফেলতে হবে। রাত্রিবেলায় মিটিংয়ে বসেছে। আর এক ভাই বলে, হত্যা করলে আমি রাজি নই, যদি তারে কুয়ার মধ্যে ফেলে দাও পৃথিবীর অন্য প্রান্তরে চলে যাবে, মানুষ বণিকরা উঠায় নিয়ে যাবে, তবু ভাই বেঁচে থাক। আবার আর এক ভাই বলতেছে, তোমরা হত্যাই করো আর কুয়ার মধ্যে ফেলে দাও, আসলে কি আমাদের পাপ হবে না? রাত্রিবেলা মিটিং করছে তো সূরা ইউসুফের মধ্যে এসেছে, পাপ তো একটু একটু হবেই, তওবা করে ভালো হয়ে যাব। তাফসিরে মাযহারের মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, জ্ঞানী মানুষের আল্লাহ যে তুমি পাপ করো, গুনাহ করো, এরপরে তওবা করে ভালো হয়ে যাবা।
একটা হলো পাপ করো, এরপরে তুমি তওবা করবে, আল্লাহ মাফ করে দিবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি না জেনে না শুনে গুনাহ করে ফেলো, আমার কাছে মাফ চাও, পাহাড় পরিমাণ গুনাহ আমি তোমারে মাফ করে দেব। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি জেনে শুনে গুনার কাজে লিপ্ত হও, তাহলে আমি আল্লাহ সহজে মাফ দিতে চাইব না। বলা বলি করতেছে। যেই মিটিং করেছিল আজ থেকে প্রায় সাড়ে সাত হাজার বছর আগে, সেই মিটিং এর কথা চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বনবীর উপরে কোরআন নাজিল করে জানাই দিছে তারা কি রেজলিউশন পাশ করেছিল। সকাল হয়ে গেল, এবার ইয়াকুব আলাইহিস সালাম কয়, আব্বু ইউসুফরে আমাদের সাথে দিয়ে দেন, আমরা মাঠে নিয়ে যাব, খেলাধুলা করব, ফল ফলালি খাবে। বাড়ি থেকে একেবারে কুচো হয়ে গেল। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা যখন ছাড়বা না, আমি সংক্ষেপে বলছি, আর আমিও না দিয়ে পারবো না, নিয়ে যাও, তবে তোমাদের অসতর্কত অবস্থায় বাঘে খেয়ে ফেলে দেয় কিনা আমার ভয় হয়। তো ভাইরা বলতেছে, আমরা এতগুলো ভাই থাকতে ইউসুফরে যদি বাঘে খেয়ে ফেলে তাহলে আমরা কি করব? কখনোই আমরা বাঘেকে খেতে দেব না, আমাদের সাথেই রাখবো, আমরা ওয়াদা দিলাম। হযরত ইউসুফ আলাইহিস সালামের ডাক দেবা, ইউসুফ ঘরের মধ্যে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের পরদাদা। একটা পোশাক, আমাদের সময় দেখেন পুরুষ মানুষ অনেক সময় পায়জামার নিচে নেংটির মতো একটা পরে। তো ইউসুফ ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে আগুনের মধ্যে ফেলাইছিল নমরুদ, তো ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও পরে নাই, গায়ে যে জামাটা ছিল ওই জামা ইয়াকুব আলাইহিস সালামের কাছে এসে পৌঁছেছে। তো ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, এখন যখন তোমরা তোমার ভাইয়েরা তোমাকে নিয়েই যাবে, তা আমার দাদা ইব্রাহিম আলাইহিস সালাম তোমার হয় পর দাদা, এই জামাটা আমি উপহার দিলাম, যদি বিপদে পড়ে যাও আল্লাহর কাছে সাহায্য চাবা, আর এই জামাটা রহমতের জন্য তোমার সাথে আমি বেঁধে দিলাম, ওই পায়জামার নিচে বেঁধে দিল। তাফসিরে মাজারের মধ্যে এসেছে। যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, ভাইরা এত আদর আরম্ভ করছে, মাথায় করছে। ইয়াকুব আলাইহিস সালাম বুড়া মানুষ, লাঠি বর দিয়ে টুকটুক করে আগায় দিচ্ছে। যখন চোখে দেখা যায় না, বাড়ির মধ্যে ফিরে আসছে। শেষ সময় তাফসিরের মধ্যে লিখেছে, ইউসুফ আলাইহিস সালাম ডাক দেখা, ইউসুফ এক আল্লাহরে বলিস না। কি বলছে? এক আল্লাহরে মনে রাখিস বিপদে পড়লে।
যখন জর্দানের সীমান্ত পার হয়ে গেছে, বিশাল এক মাঠ, মেষ নিয়ে গেছে, ছাগল নিয়ে গেছে, সবগুলো ছেড়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালাম এবার মাথা থেকে নামাইছে। নামানোর সাথে সাথে মায়ের আর কিল ঘুষি আরম্ভ করে দিছে। এক ভাই লাথি মারে আর একজনের কাছে যায়, আর একজন লাথি মারে আর একজনের কাছে যায়, এভাবে মারের তুল তুফান আরম্ভ হয়ে গেল। আল্লামা জামি বলেন, বাজারি হার কেরাদা মা কাশিদে, বাজারি হার কেরাদা মা কাশিদে, ববেজারে গরিবা নাশে দরিদে। তুমুল মার পিঠের উপরে অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে হঠাৎ মনে হয়েছে আব্বা না আমার এক আঙ্গুল দেখাইছে। সঙ্গে সঙ্গে আল্লাহরে ডাক দেখে, ও আল্লাহ, তুমি ছাড়া আর কোন ইলাহ নাই। বিদায়ের সময় আমার আব্বু একটা আঙ্গুল দেখায় দিয়েছে, আমরা যেইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলি, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখেন, আসমান জমিনের সবকিছু যদি এক পাল্লায় রাখা হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন বেশি ভারী হয়ে যাবে। ইউসুফ আলাইহিস সালাম বারবার শুধু এক আল্লাহর দোহাই দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ে পড়ে বারবার সাহায্য চাচ্ছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বড় ভাইয়ের অন্তরে মায়া ঢেলে দিল। ওই ভাইদের মধ্যে বয়সে যে বড়, বড় ভাই কয়, থাম থাম, তোরা ছোট্ট মানুষ মেরেই তো ফেলবি, জামার মধ্যে টান দিয়ে দিচ্ছে। এবার বলতেছে, যদি তোমাদের পছন্দ না হয় এই কুয়ার মধ্যে ফেলে দাও, তবু বেঁচে থাক। এখন একজন কয় কুয়া কত হাত? কয় সত্তর হাত। রশি আছে কত হাত? পঁয়ত্রিশ হাত। পঁয়ত্রিশ হাত রশি দিয়ে ইউসুফরে বাঁধা আরম্ভ করলো। তো কুয়ার মধ্যে রড দিয়ে আটকানো, যখনই ফেলতে যায়, আগেকার মানুষ মিশরে সৌদি আরবে জুব্বা পরতো, এখনো সাধারণত মনে হয় জুব্বা পরে। তো ওই সময় ওই দেশের একটা কালচারই ছিল জুব্বা পরতো। যেহেতু গায়ে জুব্বা, ফেলাইতে গেলে জুব্বা বেজে যায়, ছোট্ট মানুষ আর এইভাবে জড়ায় ধরে। ছোট্ট মানুষরা আপনি যদি বলেন যে পানিতে ফেলাই দেবো, বেজির মতো ধরে না। ইউসুফ আলাইহিস সালাম বলতেছে এইভাবে জড়ায় ধরতেছে আর চিৎকার মারতেছে। তা বাঁধার পরে কুয়ার মধ্যে ছেড়ে দিচ্ছে, পঁয়ত্রিশ হাত গেছে। এমন টাইমে বাইরা বুদ্ধি করছে, রশিটা কেটে দাও, কুয়ার তলদেশে ঘুরে মরে যাক। আর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ডাক দেখায়, ও আল্লাহ, আজকে যদি তুমি আমারে না বাঁচাও, পৃথিবীর এমন কোন শক্তি নাই, পৃথিবীর এমন কোন রাজা নাই, এমন কোন মানুষ নাই আমারে বাঁচাইতে পারবে। এই কঠিন বিপদের মুহূর্তে আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম রে ডাক দিছে, এখান থেকে সাড়ে সাত হাজার বছর রাস্তা উপরে সিদরাতুল মুনতাহার সদর দপ্তরে কুল বৃক্ষের নিচে জিবরাইল আলাইহিস সালামের সদর দপ্তরে বসা ছিল। আল্লাহ রব্বুল আলামিন কয়, জিবরাইল, ইউসুফ বারবার আমারে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাক দিচ্ছে আর সাহায্য চাচ্ছে, তুমি তাড়াতাড়ি যাও আমার ইউসুফরে ধরো, ওই কুয়ার তলদেশে যেন আমার ইউসুফ না পড়ে যায়। তাফসিরে মাযহারের মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, রশিটা যখন কেটে দিচ্ছে অর্ধেক কাটা হয়ে গেছে, আর হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই সাড়ে সাত হাজার বছর রাস্তা উপর থেকে উড়াল দিছে। অর্ধ সেকেন্ডের মধ্যে কুয়ার তলদেশে জিবরাইল আমিন হাত পেতে বসে আছে, রশিটা কেটে দিল, হাতের তালুর মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ধরা পড়ে গেল। যখন এইভাবে হাতের তালুতে পড়ছে, জিবরাইল কয়, আল্লাহ এখন কি করব? আল্লাহ কয়, যেহেতু আমার বান্দা আমার নবী, নবুয়ত দান করব, আমার কাছে সাহায্য চেয়েছে, যদি এই রকম ভাবে এক আল্লাহ বলে পৃথিবীর কোন মানুষ আমার কাছে সাহায্য চায়, আজ যেইভাবে আমি ইউসুফরে সাহায্য করছি ওইভাবে সব মানুষকে উদ্ধার করব। সাক্ষ্য দিতে হবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি আমারে বাঁচাও, এইভাবে সাহায্য চাইতে হবে। তো ইউসুফ আলাইহিস সালাম হাতের তালুতে নিয়ে কয়, আল্লাহ এখন কি করবো? কুয়ার নিচে তো পানি। আল্লাহ কয়, ওই যে কুয়ার নিচে তলদেশে একটা পাথর আছে, ওই পাথরে আমি বাঁচতে বলেছি, পাথর ভেসে গেছে, সুতরাং ওই পাথরের উপরে তুমি বসাও, আর যেহেতু আমার মেহমান আমি সাহায্য করেছি, এখানে তিন দিন থাকবে, আর জান্নাতের ফলমূল জান্নাতের খাবার এনে আমার ইউসুফকে খাওয়াবো। আর ওই যে নিচে জুব্বার নিচে একটা জামা বাঁধা আছে, যেটা আমার পয়গাম্বার ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে ছিল, ওইটা আমার ইউসুফকে পরায় দাও। তিন দিন ছিল, তিন দিন থাকা, তিন দিন রাখা সুন্নাত। মেহমানদারি কয়দিন রাখা সুন্নাত? কিন্তু সামর্থ্য বিবেচনা করতে হবে, এটা নবীদের সুন্নাত। মেহমান বাড়ি আসলে হাদিসের মধ্যে এসেছে, নিজের খাবার নিয়ে নিজে খেয়ে যায়, আর বাড়িওয়ালার গুনার গাঁটটি আল্লাহ তাআলার হুকুমে মাফ হয়ে যায় বলে সুবহানাল্লাহ।